শরীয়তপুরে দুর্নীতি দমন কমিশন সাজেকা মাদারীপুর ও শরীয়তপুর জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি আয়োজনে আন্তঃ উপজেলা পর্যায়ে দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হয়েছে। 19শে মে সোমবার সকাল 10 ঘটিকায় শরীয়তপুর সদর উপজেলার নির্বাহী অফিসারের সভাকক্ষে শরীয়তপুর জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেনের সঞ্চালনায় ও সভাপতি প্রফেসর আলী হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার শরীয়তপুর সদর ইলোরা ইয়াসমিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সদর আনন্দময় ভৌতিক, উপসহকারী পরিচালক দুর্নীতি দমন কমিশন মাদারীপুর সাইদুর রহমান অপু, জাজিরা উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক মাস্টার মোহাম্মদ আলী, সদস্য রীনা রানী দাস, দৈনিক রুদ্রবার্তার সিনিয়র স্টাফ রিপোর্টার ও জাজিরা উপজেলা প্রেস ক্লাবের সাবেক সিনিয়র সহসভাপতি মানবাধিকার কর্মী মোহাম্মদ শফিকুল ইসলাম সহ বিভিন্ন উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্য ও সাংবাদিক, শিক্ষক ও অংশগ্রহণকারী কোমলমতি ছাত্রছাত্রীবৃন্দ। বিচারক হিসেবে ছিলেন উপজেলা একাডেমি সুপারভাইজার সদর শিরিন সুলতানা, টিডিসি জেলা শিক্ষা অফিসার ফারজানা সুলতানা, রবিউল আলম রাফি। এ সময় জেলার প্রতিটি উপজেলা থেকে প্রতিযোগিতার মাধ্যমে বিজয়ীদের নিয়ে কবিতা রচনা, চিত্রাঙ্কন, গান ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।